বয়স তো দিন দিন বাড়ছে, চল্লিশ বছরের ওপরে হয়ে গেছে। বাগান করার নেশা কিন্তু একেবারে কমছে না। মাঝে মাঝে মনে হচ্ছে যে এই বয়সটা যদি এখানে থেমে যেত তাহলে খুব ভালো হতো, কারণ বেশ সত্তর আশি বছর বয়স হয়ে যেত, এখন শরীরটা একেবারে যেন ইয়াং লোকের মতনই থাকতো। অন্তত পঁয়ত্রিশ চল্লিশ বছরের যেরকম শরীরের একটা গঠন থাকে, পরিশ্রম করার ক্ষমতা থাকে, সেরকম থাকলে ভালো হতো। আমরা যারা বাগান করি, বাগানে গাছগুলোকে ভালো রাখার জন্য সারা দিন পরিশ্রম করে যাই, আর এই ভালোবাসা, তারপরে যখন সবজি ফল এগুলো হতে থাকে তখন মনে হয় যেন দীর্ঘদিন বাগানটা করতে পারি। কিন্তু শরীর তো বাদ মানে না, বয়সের সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হতে থাকে। সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় বাগান করতে গিয়ে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, এইগুলো তো থাকেই। এই আর্থ্রাইটিসের জন্য অনেকেই বাগানটাকে ঠিকভাবে করতে পারেন না। আমার সাথে তো অনেকের কথা হয়, অনেকেই হোয়াটসঅ্যাপে বলেন যে আর লোক দিয়ে বাগান করাই, নিজেরা করতে পারি না, সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারি না, কিন্তু বাগান করতে খুব ইচ্ছে করে। আপনার বাগানটা দেখে আমাদের মনে হয় এইরকম আমরাও বাগান করি। আসলে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই যে সমস্যাগুলো, এগুলো থেকে বাঁচতে আমরা কি করি, বাগানটাকে অন্যের হাতে তুলে দিই। কিন্তু সেই বাগান অন্যের হাতে তুলে দিলে আমাদের বাগান কিন্তু সেই আগের মতো না থাকে না। আমরা যে যত্নটা করতে পারবো আমার গাছকে, সেই যত্ন কিন্তু অন্য লোককে দিয়ে পাবো না। মানে কিছুটা হেল্প নিতে পারি, কিন্তু পুরো বাগানটা যদি কারোর হাতে ছেড়ে দিই, সেই বাগান কিন্তু সুন্দর করাটা খুব মুশকিল, কারণ সেই যত্ন সে দিতে পারবে না আপনি যেটা দিতে পারবেন। তবে আমরা এটার একটা সলিউশন নিশ্চয়ই করতে পারবো। অন্তত দাঁড়িয়ে তো গাছের পরিচর্যা করার জন্য অনেকেই স্ট্যান্ড উঁচু করে নেন, স্ট্যান্ডটা যাতে একটু উঁচু থাকে, গাছে জল দিতে সুবিধা হয়। তবে আমি একটা জিনিস তৈরি করেছি যেটা কিন্তু দাঁড়িয়ে থেকেই আপনি গাছের পরিচর্যা কিছু করতে পারবেন। এখানে আমি যে কিছু লিকুইড ফার্টিলাইজার ইউজ করি, বেশ সাত আট রকমের লিকুইড ফার্টিলাইজার বানিয়ে নিই। সেই লিকুইড ফার্টিলাইজারগুলোতে একটা স্মেল থাকে যেটা আমি হাতে দিতে চাই না। আর দ্বিতীয়ত কোমর ঝুঁকিয়ে বারবার নিচু হয়ে সেই লিকুইডটা তুলে তুলে টবে দিতে গেলে, ধরুন আমার বাগানে যদি দুশোটা টব থাকে বা একশোটাই ধরুন, তাহলে একশো বার আমাকে কোমর ঝুঁকিয়ে নিচু হতে হচ্ছে। ডক্টর বারণ করে দিয়েছে যে কোমর ঝুঁকিয়ে সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করবেন না, সুতরাং আমি তো আপনি তো কাজটা করতে পারবেন না। সেজন্য আমি যে সলিউশনটা নিয়ে এসেছি, এইরকম একটা রড আমাদের অনেকের বাড়িতে থাকে, কারণ এই যে মপগুলো কিছুদিন বাদে ভেঙে যায়, রডটা থেকে মপটা আলাদা হয়ে যায়, তখন এই রডটা আমরা অনেক সময় বাগানে গাছের সাপোর্ট হিসেবে ব্যবহার করি। আমি এখানে এই মপটাকে এই যে জল দেওয়ার একটা কৌটো তৈরি করে নিয়েছি, এই যে এই রঙের কৌটো আমার বাড়িতে ছিল, অনেকগুলো রয়েছে, এখানে একটা এরকমই এই রডের সাইজে একটা হোল করে নিয়েছি গোল করে, আর এই পাশেও একটা ছোট্ট হোল করেছি যেখান থেকে রডের ভাঙা অংশটা বেরিয়ে আসতে পারে। এইভাবে এটাকে খুব শক্তভাবে আটকে নিয়েছি এবং এইখানটা হালকা একটু গরম করে প্লাস্টিকটাকে এই রডের সাথে আটকে দিয়েছি যাতে বারবার খুলে না যায়। এই জিনিসটা তো না করলে এটা খুলে বেরিয়ে আসবে, একদম পোক্ত হয়ে গেছে। আর এটা যখন আমি জলটা দেওয়ার জন্য ব্যবহার করছি, বিশেষ করে আমি যখন বিভিন্ন রকম লিকুইড ইউজ করি, কিচেন ওয়েস্ট ইউজ করি, পাকা কলার খোসা বলুন, এই ধরনের লিকুইড যেগুলো হাতে দিতে চাইছি না, আর বারবার কোমর ঝুঁকিয়ে নিতেও অসুবিধা হয়। অনেক সময় থাকে কি গাছটা বেশ অনেকটা দূরে থাকে, যেই গাছটাতে হাত দিতে গেলে গাছটার ওখানটা যেতে একটু অসুবিধা হয় অনেকগুলো গাছের মাঝখান দিয়ে, সেটাতেও কিন্তু এটাতে সুবিধা হবে। কারণ গাছটা যদি ভেতরে থাকে আপনার অনেকটা দূর পর্যন্ত লাঠিটা চলে যাবে এবং গাছে জল দিতে আপনার কোনো অসুবিধা হবে না। আমি মেনলি লিকুইড ফার্টিলাইজারটা দেওয়ার জন্য এটা তৈরি করেছি। আপনাদের ভালো লাগলে আপনারাও একটা তৈরি করে নেবেন, এটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এখানে এই যে মগগুলো রয়েছে এই কালারের, এইগুলো কিন্তু হেভি ডিউটি, ডিউরেবল, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর ছাদে রোদের মধ্যে রাখলেও কোনো অসুবিধা হয় না। জাস্ট দুদিকে দুটো হোল করে নিয়েছি, একদিকে পুরো পাইপের সাইজের একটা গোল হোল করে নিয়েছি, আর সামনের দিকটা এরকম একটা, যেহেতু পাইপটা একটু সামনের দিকটা চ্যাপটা ছিল, সেই রকম ছোট করে একটা হোল করে নিয়ে ভালো করে প্লাস্টিকটাকে গরম করে পাইপের সাথে আটকে নিয়েছি। এইটা আপনাদের দেখালাম, কেমন লাগলো জানাবেন। এছাড়াও আমি আরেকটা পদ্ধতিতে করছি, এই রকম প্লাস্টিকের কৌটোই দুদিক দিয়ে দুটো হোল করে নিয়েছি, একটা হাফ ইঞ্চির পিভিসি পাইপ, এই পাইপটা এই কৌটোর ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে ভেতরে দুদিক দিয়ে ঢুকে গেল। এবার যে এন্ড এন্ডের জায়গাটা রয়েছে এখানে একটা এন্ড ক্যাপ লাগিয়ে দিলে হবে। এন্ড ক্যাপটা লাগিয়ে দিলে এটা আর খুলে আসবে না। আর এই পাশে একটা কানেক্টার আটকাতে হবে, যেই কানেক্টারটা পাইপটাকে ছোট নিতে হবে এই মাপের, নিয়ে এখানে একটা কানেক্টার আটকাতে হবে। এই কানেক্টারটা আটকালে এইখানটাও একটু আটকে যাবে, আর এখানে একটা এন্ড ক্যাপ লাগালে এটাও আটকে যাবে। এরপরে এই জায়গাটা বেশ ফিক্সড হয়ে যাবে। আর পাইপটা আপনি যতটা লম্বা নিতে চাইছেন সেরমভাবে নেবেন। অনেক সময় ছোট নিয়ে অল্প যায়, অল্প ছোট ধরুন দু ফুট আড়াই ফুট মতো নিয়েও করা যায়, সুবিধা হয়। যেরকম সসপ্যানে আমরা ধরি, সসপ্যান একটা হ্যান্ডেল থাকে, আর এই হ্যান্ডেলটা বেশ বড়, এটা বড় হওয়াতে দূরের গাছগুলোতেও দেওয়া যায়, আর দাঁড়িয়ে লিকুইডটাকে তোলা যায়। দাঁড়িয়ে লিকুইডটা তুলতে গেলে আমাকে এই একটু বড় নিতে হবে, বালতিটা নিচে থাকলেও কোনো অসুবিধা হবে না, এই বালতি থেকেই সুন্দরভাবে লিকুইড তুলে নিয়ে গাছে দিতে পারবো। এইটা আমি নিজেই তৈরি করেছি, ভাবলাম যে আপনাদেরকে একবার দেখাই, কারণ আপনাদেরও হয়তো অনেকের সমস্যা আছে, আইডিয়াটা পেলে আপনারা হয়তো এটা কাজে লাগাতে পারবেন। একটু চেষ্টা করে এটা তৈরি করে নিতে হবে। আমার এই যে জল দেওয়ার পদ্ধতি যেটা তৈরি করেছি, এটা আপনাদের কেমন লাগলো জানাবেন। Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এরকম ধরনের ভিডিও মাঝে মাঝেই দিই, গাছের পরিচর্যার সাথে সাথে বাগান কিভাবে সুন্দরভাবে করতে পারবেন সেটাও তো দেখানোর একটু দরকার আছে, সেটার জন্যই আমি আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটা লাইক করে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।